হ্যালো বন্ধুরা, তোমরা কি সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। দেখতে পাচ্ছ, এগুলো হলো আমাদের বাড়ির গাছের ডাব। এই গরমের সময় কিন্তু ডাবের জল খেলে শরীর কিন্তু ঠান্ডা থাকে, তোমরা জানো সবাই। সেই জন্য আমাদের কিন্তু গাছের কিছু ডাব বিক্রি করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ, কাকু কিন্তু কেটে রেখে দিয়ে চলে গেছে অন্য একটা বাড়িতে, সেখান থেকে ডাব নিয়ে আসবে বলে। আর আমাদের এই নিয়েছে, আর কিছু ডাব কিন্তু ছিল কাকুর কাছে। আর আমাদের বাড়ির থেকে মোট কুড়িটা ডাব দিয়েছি, আর কিছু ডাব আছে গাছের নিচে, সেগুলিই তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, আমাদের গাছের তলায় কিন্তু এতগুলি ডাব এখনও পড়ে আছে, দেখতে পাচ্ছ। এগুলি কিন্তু সব ভালো ডাব, দেখতে পাচ্ছ, ছোট আর গায়ে এরম আঁচকাটা আঁচকাটা বলে কিন্তু কাকুটা নেয়নি, বড় বড় দেখে ডাব নিয়ে গেছে। এই যে, আর আমাদের এই বড় গাছটা থেকে পেড়েছে, এই দেখো গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা থেকে ডাবটা পাড়া হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মেয়ে কিন্তু ডাব খাওয়ার জন্য দেখো দু হাতে দুটো ডাব নিয়ে চলে যাচ্ছে সোজা বাড়িতে। আমাকে বলছে, মা ডাব কেটে দাও, আমি ডাবের জল খাবো। এ দেখো, আমরা কিন্তু বাড়িতে ডাবগুলি নিয়ে চলে এসেছি। মোট এগারোটি ডাব আছে এখানে, দেখতে পাচ্ছ। এই দেখো বন্ধুরা, এবার ডাবটি কেটে নেবো আমি ভালো করে। দেখতে পাচ্ছ, আমার মেয়ে কিন্তু গ্লাস নিয়ে চলে এসছে অলরেডি, জল খাবে বলে। এই দেখো, এই ডাবটা কিন্তু শুধুই জল, আর কিছুই নেই কিন্তু এর মধ্যে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো ভর্তি কিন্তু জল, দেখো তোমরা ভালো করে। দাঁড়াও দাঁড়াও। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা জল হয়েছে, দেখো প্রায় এক গ্লাস মতো। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে কিন্তু খেয়ে নিচ্ছে ঢক ঢক করে। এখানে জল ভালো লেগেছে? মিষ্টি ভালো লেগেছে জলটা? দেখতে পাচ্ছ বন্ধুরা, জলটা কিন্তু খুবই ভালো লেগেছে বলছে, আর খুবই মিষ্টি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ বন্ধুরা।